যে কথাটি বলছিলাম বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ আয়োজন রাতের লাইভ প্রোগ্রামে যারা দেশ থেকে দেশ ইতিমধ্যেই জয়েন হয়ে আছেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে অনেক বেশি পরিমাণে কষ্ট করাচ্ছেন, যারা টিভি সেটের সামনে কিংবা কম্পিউটারে থেকে যারা দেখছেন, সঠিক সময় ইতিমধ্যেই কিন্তু হয়ে গেছে, সবাই জয়েন করে ফেলবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সময়ের স্বাস্থ্য কথার একটি স্বাস্থ্য বিষয়ক সরাসরি প্রোগ্রাম। আমি আছি সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্য কথা সিও। যে কথাটি বলছিলাম যে গুরুত্বপূর্ণ আজকের একটি বিশেষ আলোচনা, আমরা যারা প্রতিনিয়ত ঘামাচি এবং ঘামের সমস্যার কারণে জর্জরিত হয়ে সারা দিন রাত কষ্ট করে ত্বক চুলকে থাকি, ইচিং হোল বডি বা সারা শরীরের চুলকানো, এই যে একটা বিশেষ সমস্যাটা, এই সমস্যাটা আসলে প্রকোপ আকার ধারণ করে। তো এ ধরনের সমস্যা প্রকোপ আকার ধারণ করলে আমরা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকি। ত্বক চুলকায়, অনেকে জিজ্ঞেস করেন আচ্ছা ত্বকটা চুলকায় কেন? খুবই ভালো একটা প্রশ্ন। আমাদের ত্বকের যে নিচের লেয়ার এপিডার্মিস, ডার্মিস, এপিডার্মিস দুটো লেয়ার আছে। ত্বকের আসলে নিচের অংশতে অ্যাক্রিন গ্ল্যান্ড থেকে যে নলাকৃতির যে ডাক্টটা বেরিয়ে আসে, আমি আবারও বলছি বোঝার সুবিধার্থে, অ্যাক্রিন গ্ল্যান্ড থেকে যে অ্যাক্রিন গ্ল্যান্ড থেকে যে ডাক্টটা বেরিয়ে আসে বা নলাকৃতির, আসলে ঘাম বা সুয়েট এটি আসলে বেরিয়ে আসার সময় যদি ত্বকের উপরিভাগে কোথাও বাধাগ্রস্ত হয় তখন কিন্তু সমস্যাটা চলে আসে।
জিয়া সৈনিক লিখেছে thanks, অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যেই নতুন বন্ধু আছি তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাতের লাইভ অনুষ্ঠান সময় স্বাস্থ্য কথায় যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তাদের প্রত্যেককেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যে সমস্ত বন্ধুরা দেশ থেকে দেশান্তরের সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকেই সঠিক সময় জয়েন হয়ে যাবেন। যে কথাটি বলছিলাম, এই যে ত্বকে বারবার চুলকানো, ঘামাচি সমস্যা হওয়া, জিয়া সৈনিক লিখেছে আমরা প্রবাস থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। জিয়া সৈনিক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রবাস থেকে সংযুক্ত হয়ে আছেন কোন দেশ থেকে দয়া করে বলবেন। যে কথাটি বলছিলাম যে এই যে আবহাওয়া যে বৈরী, মাঝে মাঝে অত্যন্ত তীব্র গরম হয়, গরম আবহাওয়ার ভিতরে আপনি যখন বা বেশি বেশি ঘেমে যাচ্ছেন, আপনি যখন অনেক বেশি পরিমাণে কষ্ট করছেন। সৌদি আরব থেকে জিয়া সৈনিক ভাই লিখেছে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য আছি আমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করব সময়ের স্বাস্থ্য কথা, এই বিশাল কাফেলায় আমরা সংযুক্ত হয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে এই যে প্রচন্ড পরিমাণ গরমে যাদের বাতাসে আর্দ্রতার কারণে গা ঘেমে যাচ্ছে, প্রচুর পরিমাণ ত্বক চুলকায়, আসলে এরকম সমস্যা হওয়ার পরে ঘাম যখন অ্যাক্রিন গ্ল্যান্ড থেকে ডাক বেয়ে উপরের দিকে আসার চেষ্টা করে বাধাগ্রস্ত হয়ে যায়, ঠিক তখনই কিন্তু সমস্যাটার সৃষ্টি হয়। তখন আমাদের ত্বকের উপরিভাগ থেকে বেরিয়ে আসতে না পেরে, লোমকূপ থেকে বেরিয়ে আসতে না পেরে ভিতরেই বাধাগ্রস্ত হয়ে ক্ষত সৃষ্টি করে বা ফুলে ওঠে। কারো ক্ষেত্রে পূজাশয়ের সৃষ্টি করে। আসলে এটিকে কি বলা হয়? এটি হচ্ছে ঘামাচি। এই যে ঘামাচির সমস্যা, আমি কিন্তু আবারও বলছি, ঘামাচির সমস্যায় আমরা যারা কষ্ট করে যাচ্ছি তাদের কিন্তু আসলে সুস্থ থাকতে অনেক অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন ও সতর্ক থাকা জরুরি। যদি আমরা সতর্ক না থাকি তাহলে কিন্তু আমাদের মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি আছে। সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন অনেক বেশি পরিমাণ জরুরি। পর্যাপ্ত পানি পান, ঠান্ডা আবহাওয়ার ভিতরে অবস্থান করা, আমাদের জামা কাপড়গুলো একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পাতলা সুতি জামা কাপড় পরার অভ্যাস তৈরি করা, এগুলোই ঘামাচি থেকে বাঁচার একটা বিশেষ উপায়। আরও কিছু বাঁচার উপায় আসে আছে, সেটি হচ্ছে আপনি একটু ঠান্ডা পানিতে গোসল করার অভ্যাস তৈরি করুন, গরম আবহাওয়া থেকে নিজেকে দূরে রাখুন, পর্যাপ্ত পরিমাণ ঘুমান, পর্যাপ্ত পানি পান করেন। কিছু বিশেষ ফল আছে, এ ধরনের ফলগুলো বেশি বেশি খেতে পারেন, যেমন ধরুন আনারস, লিচু, মৌসুম ফলের ভিতরে আছে আম। এই রসালো খাবারগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, vitamin A, vitamin C, vitamin E, যা আমাদের ত্বকের প্রদাহজনিত সমস্যা দূর করতে, ত্বকের ভিতরে যে সমস্যা আছে এটি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই যে বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো আমরা অবশ্যই চেষ্টা করব মেনে চলার জন্য, এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। আমাদের ত্বকের উপরে ভাগে যে চুলকানো বা ইচিং সমস্যা হয়, যে এটি আসলে আসে কিসের জন্য? এই ইচিং সমস্যাটা আসে আসলে আমাদের যে প্রতিনিয়ত কিছু কষ্ট ভোগ করতে হয়। আমরা যারা আছি একটু বেশি পরিমাণে পাউডার ব্যবহার করে থাকি পিসিলে টাইপের। এই যে পাউডারগুলো ক্যাম্ফর দেওয়া থাকে, মেলথন মেন্থল দেওয়া থাকে, এগুলো দেওয়ার কারণে কিন্তু সাময়িক সময়ের জন্য আমাদের পাউডারগুলোর কারণে আমাদের ত্বকের উপরিভাগটা ঠান্ডা অনুভূত হয়। এই যে কেমিক্যালগুলো দেওয়া থাকে এগুলো সাময়িক তৃপ্তির জন্য, স্থায়ীভাবে কোনোভাবেই এটি শীতল হয় না। তাহলে আমাদের যে ভুল ধারণাটা থাকে, আমরা যে বেশি বেশি এরকম কাজ করছি, এরকম প্রতিনিয়ত নিজেদেরকে দুঃখ কষ্ট দুর্দশায় ঠেকে দিয়ে ঠেলে দিচ্ছি, এটি আসলে ভুল ধারণা। এ থেকে সুস্থ থাকতে আমাদেরকে সতর্ক হতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি পান, ছায়াযুক্ত জায়গায় অবস্থান এবং এর পাশাপাশি কিছু সতর্কতা থাকা জরুরি। সময় মতো ঘুমানো, ঠান্ডা পানিতে গোসল করার অভ্যাস করা। এছাড়াও আরও কিছু বিশেষ টিপস আছে, এই সমস্ত টিপসগুলো আমরা কিন্তু ফলো করতে পারি অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্যসম্মত উপায়ে। আপনারা জেনে অবাক হবেন যে সময়ের স্বাস্থ্য কথার যে ভিডিওটি দেওয়া আছে, আজকে কিন্তু একটি বিশেষ ভিডিও অলরেডি ঘামাচি সমস্যা থেকে বাঁচতে আমাদের যে করণীয়, আমরা কিভাবে ঘামাচির সমস্যা থেকে বাঁচতে পারি, যদি ঘামাচির সমস্যা হয়ে যায় আমরা কি করব। বন্ধুরা, যারা নতুন সদস্য আছে আমরা অবশ্যই সাবস্ক্রাইব করব। ইতিমধ্যেই যারা জয়েন করেননি জয়েন করে ফেলবো। প্রতিটা বন্ধু সময়ের স্বাস্থ্য কথায় যারা আমরা আছি তারা অবশ্যই কিন্তু এই পরিবারের সদস্য এবং প্রত্যেকেরই স্বাস্থ্য বিষয়ক একটা বিশাল আয়োজন সময়ের স্বাস্থ্য কথায় আমরা সংযুক্ত হয়ে যাব এবং সঠিক সময়ে এসে হাজির হব। এই যে প্রতিনিয়ত যে কষ্ট করে যাই যারা আমরা নিয়মিত লাইভ অনুষ্ঠানে এসে হাজির হই, সব বন্ধুরা আমরা এক জায়গায় হব। সবাই এই পরিবারের যারা সদস্য আছি সময়ের স্বাস্থ্য কথা সবাই আমরা একসাথে হব। একসাথে হয়ে বিভিন্ন প্রকার স্বাস্থ্য বিষয়ক সুখ দুঃখের কথাগুলো আমরা সরাসরি সংযুক্ত হওয়া, আলাপ করার সুযোগ সুবিধাগুলো পেয়ে যাই। এই যে একটা কাছে আসার যে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সবার সাথে যে হয়ে ওঠে প্রতিনিয়ত আসলেই, হ্যাঁ, এরকম একটা মায়া তৈরি হয়। আমরা আসলে চেষ্টা করব এই সঠিক সময়ে আসার জন্য। আপনি চাইলেও কিন্তু একটা সময় সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে আসতে আসতে শিখতে শিখতে নিজেকে আর ফিরাতে মুখ ফিরাতে পারবেন না। সময়ের স্বাস্থ্য কথা is just for mankind, এটা মানুষের কল্যাণের জন্য আমরা এই আয়োজনে এসে হাজির হই। আমরা চাই সবার মাঝে সময়ের স্বাস্থ্য কথার যে স্বাস্থ্য বিষয়ক আয়োজনগুলো ছড়িয়ে পড়ুক, আমরা সবাই স্বাস্থ্য সচেতন হই। স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো যেমনিভাবে সবার মাঝে ছড়িয়ে আমরা থাকতে পারি সুস্থ, তেমনিভাবে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারে যে কেউ। বন্ধুরা, এই যে যে বিশেষ আয়োজনটি আমরা যারা কষ্ট করে থাকি বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যায় জর্জরিত হয়ে, আমরা আর কষ্ট করব না, আমরা সঠিক সময়ে হাজির হব প্রত্যেকেই। আর যে কথাটি বলছিলাম, ঘামাচির সমস্যা আসলে একটা কমন সমস্যা। গ্রাম বাংলা থেকে শহর পর্যন্ত যে কেউ এ সমস্যাটাতে আক্রান্ত থাকতে পারে। আমরা যারা এ ধরনের সমস্যায় আক্রান্ত আছি, হ্যাঁ, যারা প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি, তারা একটু বিশেষ করে যারা খেটে খাওয়া দিনমজুর ভাইরা আছেন, যাদের একদমই কষ্ট হয় ঘামাচির সমস্যায়, যারা জর্জরিত ঔষধ কিনতে পারেন না কিংবা তাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনাদের কোনো ওষুধ কিনতে হবে না। সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আজকের একটা সলিউশন দেওয়া আছে ঘামাচি সম্পর্কে, এই ভিডিওটি দেখতে পারেন। মেডিকেল সম্মত উপায়ে খুব সহজে এ ধরনের সমস্যা থেকে ভালো থাকতে কি করা যায়।
সেটি আপনারা করতে পারেন, খুবই কাজে দেবে। প্রত্যেকেরই এই সমস্যা থেকে বাঁচতে সহজে সমাধানটি ফলো করা উচিত। বন্ধুরা, যারা নতুন সদস্য আছি লাইভ অনুষ্ঠানে তারা অবশ্যই সাবস্ক্রাইব করব। আর একটি কথা বলি, সবসময় আমরা চেষ্টা করব সঠিক সময় লাইভে আসার জন্য। লাইভে আসতে আসলে দেরি করবেন না। বাংলাদেশ সময় রাত্রি এগারোটার পরে সাধারণতই শুরু হয় এবং ভারতীয় সময় রাত্রি সাড়ে দশটার পরে। এছাড়াও বিভিন্ন দেশ থেকে, সৌদি আরব থেকে কিছু ভাই সংযুক্ত হয়ে আছে, কেউ মালয়েশিয়া থেকে সংযুক্ত হয়ে আছে, কেউ লিবিয়া থেকে সংযুক্ত হয়ে আছে, কেউ বা আবার লেবানন থেকে সংযুক্ত হয়ে আছে, কেউ রাশিয়া থেকে সংযুক্ত হয়ে আছে, কেউ ইউরোপ থেকে সংযুক্ত হয়ে আছে, কেউ বা আবার বিভিন্ন বিভিন্ন দেশ থেকে, ইউএসএ থেকে সংযুক্ত হয়ে থাকেন। লাইভ অনুষ্ঠানে যে সমস্ত বন্ধুরা আমরা আছি, হ্যাঁ, দূর দূরান্ত থেকে সংযুক্ত হই, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি যে কথাটি বলছিলাম, এই যে গরমের দিনে আমরা যারা নিয়মিত লাইভ অনুষ্ঠানে এসে হাজির হই, যে সমস্ত বন্ধুরা আসি তারা অবশ্যই বিভিন্ন প্রকার সমস্যা নিয়েই আসি। সবাই শালীন ভাষায় স্বাস্থ্য সচেতনতা পেতে, স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে যে যে সমস্ত বিশেষ বিশেষ আয়োজনগুলো হয় এ সম্পর্কে বিভিন্ন প্রকার আলোচনাগুলো শুনতে চাইলে আমরা প্রত্যেকেই সঠিক সময়ে এসে হাজির হব। আর আরেকটি কথা বলি, স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি অবশ্যই ষাট কেজির একজন ব্যক্তি লিটার বা তার অধিকতর পরিমাণে পানি পান করবেন। আর গরমের দিনে একটু ঠান্ডাযুক্ত যে পরিবেশ আছে, ছায়াযুক্ত জায়গায় অবস্থান করা, অতিরিক্ত পরিমাণ গরম লাগলে বা খারাপ লাগলে অবশ্যই আপনারা একটু দিনে দুই বেলা গোসল করতে পারেন ঠান্ডা করার জন্য শরীরকে। যে সমস্ত পরিবেশে যাদের এসি নাই, হ্যাঁ, যারা একটু কষ্ট করে চলাফেরা করেন, দিনমজুর আছেন অনেকে, হ্যাঁ, অনেকে আছেন যে চাকরিজীবী ভাই বোনেরা যারা বিভিন্ন প্রকার চর্মরোগে ভোগেন, তারা তাদের কাছে একটু স্যাভলন পানি বা লবণ জল রাখতে পারেন। একটি পাতলা টিস্যু কাপড়কে সুন্দরভাবে ভিজিয়ে নিয়ে আপনার ত্বককে মুছে ফেলতে পারেন যে সমস্ত জায়গাগুলোতে ভাঁজ বিদ্যমান।
স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দিতে। তাই আমরা সবাই স্বাস্থ্য সচেতন থাকবো, সুস্থ থাকতে অবশ্যই নিয়ম কানুন মেনে চলবো। আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আমাদের লাইভ অনুষ্ঠানের আজকের লাইভ অনুষ্ঠানটির মূল আলোচ্য বিষয়টি কি ছিল? যদি কেউ সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে অবশ্যই আপনার নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথা। তাই যে সুবর্ণ সুযোগটি সেটি মিস না করে সঠিক সময়ে সবাই উপস্থিত হবেন। প্রথমে যে কোনো একটি সময়ের স্বাস্থ্যকথা ভিডিও দেখবেন, পরবর্তীতে সেই ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে গিয়ে যে কোনো একটি বিষয়ে উত্তর দিতে হবে যে আজকের রাতের মূল আলোচ্য বিষয়টি কি ছিল। সঠিক উত্তরটা অবশ্যই তার নামটি প্রিন্টেড অপশনে দেখতে পাবেন আশা করি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অনুষ্ঠান দেখছেন, প্রথম আসছেন, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে লাইভ স্ট্রিমিং এ ভিডিওটি চলতে হবে তখন দেখে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।